টিম বাস রেখে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা? প্রশ্ন মনে জাগতেই পারে। অনুশীলন করার জন্য শেখ জায়েদ স্পোর্টস সিটির একটি মাঠে নেমেছিল বাংলাদেশ দল। তবে পরে জানতে পারেন টাইগার ক্রিকেটাররা ভুল মাঠে নেমে পড়েছেন। জায়েদ স্পোর্টস সিটি যে মাঠে নেমেছেন সেটাই তাদের প্র্যাকটিস গ্রাউন্ড নয়। প্র্যাকটিসের জন্য তাদের অন্য মাঠ নির্ধারিত ছিল। তখন তারা সেই মাঠ ছেড়ে নিজেদের জন্য নির্ধারিত মাঠে হেঁটে হেঁটেই যান। আবুধাবিতে আজকে দিনের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, তবে অনুভূত হচ্ছে 52 ডিগ্রি সেলসিয়াস। এমন খরতাপেও থেমে থাকার সুযোগ নেই। টাইগার বাহিনী নেমে পড়েছেন অনুশীলনে। এশিয়া কাপ খেলতে দুইটি বহরে রবিবার আরব আমিরাতে পৌঁছায় বাংলাদেশ দল। গতকাল অনুশীলন করার কথা থাকলেও সেটি বাতিল করা হয়। শুধুমাত্র জিম সেশন করেন ক্রিকেটাররা। এদিন প্রথমবারের মতো আরব আমিরাতের মাটিতে অনুশীলনে নেমেছেন টাইগাররা। আবুধাবির প্রচণ্ড গরমে মানিয়ে নিতে অবশ্য অসুবিধা হওয়ার কথা নয় Litton তাসকিনদের, কারণ এমন অসহ্য গরমে সিলেটে ক্যাম্প করেছে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ খেলেছিলেন তারা। তাই আবহাওয়ার সাথে মানিয়ে নিতে খুব একটা সমস্যা হবে না। 2023 সালে এশিয়া কাপ জিতে 1 কোটি 25 লাখ টাকা পেয়েছিল ভারত। এবার তা দ্বিগুণ বাড়ছে। এবার চ্যাম্পিয়নরা 2 কোটি 60 লাখ টাকা পাবে। এবার যে দল রানার্স আপ পাবে তারা পাবে 1 কোটি 30 লাখ টাকা। টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে দেওয়া হবে 12,50,000 টাকা। এবার এশিয়া কাপের আয়োজক দেশ ভারত, কিন্তু আসরটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। দুবাই ও আবুধাবির মাঠে হচ্ছে সব খেলা। মোট 8টি দল খেলছে এবারের প্রতিযোগিতায়। অপেক্ষার পালা শেষ। আফগানিস্তান ও হংকং ম্যাচ দিয়ে মাঠে গড়িয়েছে এশিয়া কাপ। শুরুর দিন সকালে অনুষ্ঠিত হয়ে গেল ক্যাপ্টেন্স ডে, যেখানে অধিনায়কদের সংবাদ সম্মেলনে টাইগার কাপ্তান Litton দাস জানান প্রস্তুতি ও দলের ফর্ম নিয়ে সন্তুষ্ট থাকার কথা। দলের প্রত্যেককে এশিয়া কাপে নিজেদের সর্বোচ্চটা দিতে বদ্ধপরিকর বলে জানান তিনি। বাংলাদেশের এশিয়া কাপের মিশন শুরু হবে অবশ্য বৃহস্পতিবার থেকে। হংকংয়ের বিপক্ষে এদিন প্রথম ম্যাচ লিটনদের। একই ভেন্যুতে 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং 16 সেপ্টেম্বর আফগানিস্তানকে মোকাবেলা করবে টাইগাররা। গ্রুপে বাংলাদেশের সবগুলো ম্যাচেই শুরু হবে সংযুক্ত আরব আমিরাতের সময় অনুযায়ী সন্ধ্যা 6:30টায়। বাংলাদেশ সময় তখন রাত 8:30টায়। এই পর্বের ম্যাচগুলো আবুধাবিতে খেলবে বাংলাদেশ। টানা 3 সিরিজ জয়ের আত্মবিশ্বাস এবং বেশ শক্তিশালী দল নিয়ে এশিয়া কাপ খেলতে গেছে Litton বাহিনী। এখন মাঠের খেলায় তারা কেমন করেন সেটাই দেখার পালা। Hossain Arman, BDCricTime.